মামনি, তুমি কি করছো?
বাবা যাচ্ছি।
এই বাবুলটা তোমাকে কে কিনে দিয়েছে?
অনিশা।
অনিশা তোমার কি হয়?
অনিশা তো ছোট, তার জন্য বড় আপু যেগুলো সেগুলো নিরম আপু, নামে আপু ওইগুলো।
হ্যাঁ, অনিশাকে তুমি বনু বলবা। এখন থেকে অনিশাকে খেলতে নেবে না?
হ্যাঁ,
আর কোনো ঝামেলা করবে না নাকি?
অনিশা আমাকে বাবা দিচ্ছে, তার জন্য আমি অনিশাকে খেলতে দেবো।
হ্যাঁ, ঠিক আছে। বলো,
না বলবো না।
একটু বলো, না হলে আমি বাবুল উঠিয়ে রাখবো। হুম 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 তারপর ওই তরি চললো, তারপর
ওইটা দিয়ে চললো।
হুম এইবার
এইবার এইবার খোকো চল করলো আমাদের নয়সে উঠে সকালে দশটায় চলবে টিপিতে কপালে।
সুন্দর, আরেকটা লেখো।
আরে কিসের ডান্স
হুম, কোথায় মিউজিক বাজছে? হুম, আরেকটা লেখো, পরপর লিখতে থাকো। একটু ঘুরিয়ে নিতে বাবা, কেমন লিখছো?
মিশে গেছে।
ভুল হয়ে গেছে, আরেকটা লেখো। এখানে লেখো, একটু বড় করে লেখো। এখানে।
এটার মতো
হুম
না, একটু দিকে না, এইখান থেকে
হুম, আরেকটু সুন্দর করে লেখো, একটু বাঁকা টাকা হয়ে যাচ্ছে। এখানে একটা
বাঁকা হয়ে যাচ্ছে। এটা তো মোটু, এ অনেক খাবার খেয়েছে।
খাবার খেয়ে মোটা হয়ে গেছে, কিন্তু ওকে তো দেখতে সুন্দর লাগছে না। তুমি একটা সুন্দর দেখে লেখো, যেটা মোটু, অত বেশি মোটু না, আবার বেশি। হুম, হ্যাঁ, অত বেশি মোটু বানানো যাবে না, অত চিকন বানানো যাবে না, বেশি চিকন না, বেশি মোটা না।
এটা এটা মোটু।
হ্যাঁ, এটা সুন্দর আছে। হ্যাঁ, আরেকটা লেখো। একটু ঘুরিয়ে নাও, একটু ঘুরিয়ে নে, একটু নিচের দিকটা যাতে একটু মোটা হয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এবার সে
হুম, আরও লেখো। হুম,
ওর উড়ানিটা ভালো আসছে না,
সুন্দর হয়েছে, আরও লেখো।
মানে আমার তো গা দিবে
ঘাড় ব্যথা হলে চলবে, লিখতে তো হবেই।
এরকম না বা কানুটা
হুম হুম, মাথা একটু উঁচু করে লেখো।
এই যে হয়েছে,
হুম, আরেকটা লেখো।
এই যে এটার মতন সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। এবার আরেকটা লেখো।
কি ভিডিও হচ্ছে এখানে?
হ্যাঁ হচ্ছে, তুমি লেখো। হুম হুম লেখো লেখো, আরেকটা লেখো।
তোমাকে অনেক
মাথা একটু উঁচু করে লিখতে হয়, মাথা এত নিচু করে লেখো কিছুই দেখা যায় না।
দিলাম তো।
হুম
এবার এইখান থেকে একটু মিশিয়ে হলে এবার এইখান থেকে এই উড়ানি দিয়ে দিলাম, হয়েছে সুন্দর।
হুম।
আমি আর স্কুল থেকে এসে আর যাব না। চকলেট
ভালো করে বলো, কি চাবে না?
চকলেট হ্যাঁ,
এখন একটা খেলেই হবে। আর
আর খাবো না,
আজকে আর খাবে না তো?
না।
সত্যি মনে থাকবে?
হ্যাঁ।
ওকে,
আরে আমি তো খালি পেতনির সত্য শুনতে পেলাম, মনে হয় ওই বাড়িতে নিশ্চয়ই একটা পেতনি আছে।
কোন বাড়িতে?
ওই যে ওই বাড়িতে, ওই বাড়িতে নিশ্চয়ই একটা পেতনি আছে। ওরে বাবা রে, লুকাই তাড়াতাড়ি।
ঠিক আছে।
এটা কেটে দাও, বা না হলে আগে ভাত খেলে পেট ব্যথা হয়। আগে আপেল খেতে হবে তারপর ভাত।
এ কথা তোমার কোথা থেকে শিখেছো?
কেউ বলে নেই, আমি একাই শিখেছি। কেটে দাও।
অ্যাপেল আগে খেতে হয় না, আগে ভাত তারপর ফল।
না, আগেই আমি ফল খাবো, কেটে দাও। মহিলার বিয়ে আছে কি জানি বাপু,
কোন মহিলার বিয়ে হচ্ছে?
মনে হয় একদম পুচি মেয়ে হয়েছে, মনে হয় তার মহিলার বিয়ে করছে তার বাবা।
কি বলছো?
<laughs>